ভালোবেসে বেকার ছেলেকে বিয়ে করেছিলাম। আমার পরিবার মেনে না নিলেও স্বামীর পরিবার ঠিকই মেনে নেয়, ঠিকই তাদের ঘরে তোলে। এর দুই মাস পরে থেকে শাশুড়ির আসল চেহারা দেখতে পাই। আমি বিয়ের আগে সারাদিন বাসায় থাকতাম, সংসারে কোনো কাজ করতাম না, কিন্তু বিয়ের পর আমি যতটুকু পারি করার চেষ্টা করতাম। তবুও আমার কাছে তারা বেছে বেছে ভুল ধরতো, নানান ধরনের কথা শোনাতো, আমাকে বাথরুমে পর্যন্ত গোসল করতে দিত না। আমি গোসল করতে গেলে আমাকে বলতো পানি ফুরিয়ে যাবে, কারেন্ট বিল কে দিবে, তোমার বাবা দিবে। যদি কখনো ঘুম থেকে উঠতে দেরি হতো তাহলে শাশুড়ি বলতো, কি মরার ঘুম ঘুমাই রে, এখনো ঘুমে থেকে ওঠে না, কত বেলা হয়ে গেল। তো কিছুর পরও আমার স্বামী কখনো প্রতিবাদ করতো না, মুখ বুজে সবকিছু সহ্য করতো, সাথে আমিও সহ্য করতাম, কারণ ওই যে বেকার ছেলে, আমার স্বামীতে কোনো কিছু করে না। তো অত্যাচার সহ্য করতে করতে আমি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলি, কাউকে চিনতে পারতাম না। ওই যে প্রাণের মানুষটা যাকে ভালোবেসে হাত ধরে পরিবার ছেড়েছিলাম, তাকে পর্যন্ত চিনতে পারতাম না। এই সংবাদ আমার বাবা মা শুনে আর থাকতে পারিনি, আমাকে এসে তাদের সাথে নিয়ে যায়, আমাকে ডাক্তার দেখায়, চিকিৎসা করে। তখন কিন্তু আমার ভাসুর শ্বশুর দুইজনেই বিদেশ থাকে, কিন্তু তারা একটা টাকাও আমাকে দেয়নি। তবুও আমি আমার ভালোবাসার মানুষটাকে ছেড়ে আসতে পারিনি, কারণ সে আমাকে ভালোবাসতো। প্রতি রাতে সে আমার জন্য কান্না করতো, আর তখন আমাকে বলতো, একদিন আমি অনেক টাকা ইনকাম করব, আর সেদিন তোমার কোনো কষ্ট হতে দিব না।
দেখো
আর কিছুদিন পরে আমার স্বামী বিদেশ চলে যায়। যেহেতু আমার শাশুড়ি আমার সাথে ভালো ব্যবহার করতো না, ভালো আচরণ করতো না, মানসিকভাবে যন্ত্রণা দিত, তাই যাওয়ার সময় আমাকে আমাদের বাড়িতেই রেখে যায়। সে বিদেশ যাওয়ার পর লক্ষ টাকা ইনকাম করে এখন মাসে, কিন্তু আমাকে দুই বছর পর্যন্ত একটা টাকাও হাত খরচ দেয়নি। আমি যদি টাকা চাইতাম তাহলেই ঝগড়া লেগে যেত। আর থাকাকালীন তার পরিবার আমাকে কষ্ট দিলেও, তাকে কথা শোনালেও এখন তার ইনকামের সমস্ত টাকা তার পরিবারকে পাঠায়।
ঠাই
বছর পরে থেকে আমাকে মাসে মাসে পাঁচ হাজার টাকা করে খরচ দেওয়া শুরু করে। টাকা দেয় ঠিকই, কিন্তু হজম করতে দেয় না। প্রতি মুহূর্তেই সেই টাকার জন্য আমাকে খোঁটা দেয়, নানানভাবে কথা শোনায়।
বে
আমি কান্না করি, কিন্তু তারপরও তার টাকা নেই, কারণ ওই যে আমি তো মেয়ে মানুষ, কোনো কিছু করি না, যত কিছুই বলুক তার টাকা ছাড়া তো আমার চলা সম্ভব না। সে যে আমাকে ভালোবাসে না বিষয়টা কিন্তু এমন নয়, সে আমাকে ভালোবাসে ঠিকই, কিন্তু তার কথা হচ্ছে ইনকামের সমস্ত টাকা সে তার পরিবারকে দিবে আর আমার খরচ আমার পরিবার চালাবে।
তার
এভাবে চললেই সে খুশি। আসলে কি এভাবে চলা যায়? বিয়ের পর কি একটা মেয়ের সমস্ত খরচ তার পরিবারের কাছে কি কোনোভাবেই সম্ভব একটা মেয়ের পক্ষে? এটা আমি তাকে কোনোভাবেই বোঝাতে পারতাম না।
ছয়
ছয় মাস অতিবাহিত হয়ে যায় আরো এইভাবেই। তারপর ফ্যামিলি ভিসায় সে আমাকে তার কাছে সৌদি আরব নেয়। খুব ভালো চলছিল দিনগুলো। হঠাৎই একদিন জানতে পারি আমার বেবি হবে।
আমার বে
হাজবেন্ড অনেক খুশি হয়ে যায়, আমিও অনেক খুশি ছিলাম বেবি হবে তাই। নতুন করে জীবন মনে হচ্ছিল আবার শুরু হচ্ছে। প্রেগনেন্সির সময়টাতে একটা মেয়ের কিন্তু হরমোনাল অনেক কিছু চেঞ্জ হয়, অনেক কিছু খেতে ইচ্ছা করে, আবার অনেক পছন্দের জিনিসও খাওয়া যায় না। একদিন আমার স্বামী আমাকে একটা ফল এনে দেয়। ফলটা দেখেই আমার গাটা গুলিয়ে যাচ্ছিল, কোনোভাবেই খেতে ইচ্ছে করছিল না। সে আমাকে এক প্রকার জোর করেই সে ফলটা খাইয়ে দেয়। খাওয়ার সাথে সাথেই শুরু হয়ে যায় আমার বমি। তখন সে আমাকে বলে ওঠে, ওই যে কথায় আছে না, কুকুরের পেটে ঘি হজম হয় না, সেই কথাটা শুনে আমি একদম সহ্য করতে পারিনি। যে ফলটা খেয়ে আমার বমি হয়েছে সে ফলটা কিন্তু আমি বিয়ের আগেই বাবার বাড়িতে খেয়েছি। সে কিভাবে আমাকে এই কথাটা বলল? আর এই কথাটা নিয়ে আমাদের দুইজনের মধ্যে তুমুল ঝগড়া বেঁধে যায়। ঝগড়ার এক পর্যায়ে সে আমাকে তার শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে একটা থাপ্পড় মারে। থাপ্পড়টা আমার কানেও লাগে, কান দিয়ে রক্ত বের হচ্ছিল। আমি মেঝেতে পড়ে যাই। তাকে জিজ্ঞেস করেছিলাম সেদিন কান্না করতে করতে আমার ভালো কানটা কেন নষ্ট করলে, কি দোষ ছিল আমার? তোরে সে আমাকে বলেছিল, আমি খাওয়াই, আমি পড়াই, আমি নষ্ট করব, আমি টাকা খরচ করে আবার ঠিক করব। তার ভিতরে কোনো অনুতপ্ত ছিল না। যেদিন থেকে সে আমাকে আঘাত করেছিল সেদিন থেকে তার মুখের দিকে তাকালে না আগের মতো আর মায়া কাজ করে না, সেই অনুভূতি কাজ করে না, আবেগ কাজ করে না। স্বামী জান, আমি এখনো আপনার জন্য দোয়া করি, আপনি অনেক বড় হন, অনেক টাকা ইনকাম করেন আমাকে খোঁটা দেওয়ার জন্য। আপনার শরীর স্বাস্থ্য শক্তি আরো বৃদ্ধি পাক আমাকে আঘাত করার জন্য। আর ওই জায়নামাজে বসেই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাকে ধৈর্য দেন আপনার এই সমস্ত আচরণ সহ্য করার জন্য। এই সমস্ত কথাগুলো ছিল একটা আপুর জীবন থেকে নেওয়া। একটা মেয়ে কতটা কষ্ট পেলে এই ধরনের দোয়া জায়নামাজে বসে আল্লাহর কাছে করতে পারে।